স্ক্রিনে তোমরা যে গ্রাফটা দেখতে পাচ্ছ সেটা y equal to m x plus c এর গ্রাফ, বা এটাকে আমরা বলি সরলরেখার সাধারণ সমীকরণ। আমরা এখন সরলরেখার সাধারণ সমীকরণে এম এবং সি এর ভ্যালু ভ্যারি করব এবং দেখব সরলরেখার গ্রাফটা কীরকম হয়। সো তোমরা জানো যে এম এর ভ্যালু যদি পজিটিভ হয় তাহলে কি হয়, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে। দেখো আমি পজিটিভ দিকে আছি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করছে। এম এর ভ্যালু যদি শূন্য হয়ে যায় তখন কি হবে? এম এর ভ্যালু শূন্য হওয়া মানে হচ্ছে গিয়ে সরলরেখাটা এক্স অক্ষের সমান্তরাল হয়ে যাবে। দেখো আমি এম এর ভ্যালু শূন্য দিলাম এবং একটা সমান্তরাল সরলরেখা পেয়েছি এক্স অক্ষের। আমি যদি এম এর ভ্যালু নেগেটিভ করি তাহলে কিন্তু সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ উৎপন্ন করছে। সো এম বেসিক্যালি রোটেশন দিবে, তোমার সরলরেখাটা রোটেশন দিবে। এম এম আরও একটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে যে তোমার ঢালটা কত খাড়া হবে। দেখো আমি যদি এম এর ভ্যালু বাড়াই তাহলে কিন্তু ঢালটা মানে রেখাটা বেশি খাড়া হচ্ছে। এম এর ভ্যালু নেগেটিভ দিকেও যদি আমি বাড়াই তাহলে কিন্তু তোমার রেখাটা বেশি খাড়া হচ্ছে। সো এম তোমার অ্যাকচুয়ালি স্টিপনেস এবং অ্যাঙ্গেল এই দুইটা জিনিসের আইডিয়া দেয়। পক্ষান্তরে সি হচ্ছে গিয়ে তোমার ওয়াই অক্ষকে সরলরেখাটা কোন বিন্দুতে ছেদ করবে সেটা বোঝায়। দেখো আমি যদি সি এর ভ্যালু চেঞ্জ করি তাহলে কি হচ্ছে, সরলরেখাটা ভার্টিক্যালি উপরে এবং নিচে আপ ডাউন করছে। তার মানে সি এর যেই মানটা আমি দিচ্ছি দেখো সেই বিন্দুতেই জিরো কমা সেই বিন্দুতেই কিন্তু সরলরেখাটা ওয়াই অক্ষটাকে ছেদ করছে। তোমরা জানো যে সরলরেখার মানে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে y equal to m x. তো আমি যখন সি এর ভ্যালু শূন্য করছি তখন দেখো সরলরেখাটা মূল বিন্দুগামী হচ্ছে, সরলরেখাটা মূল বিন্দুগামী হচ্ছে। সো আমরা একটা আইডিয়া পেয়ে গেলাম যে সি এবং এম সরলরেখার কি কি কাজে লাগে। সি হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ, যেটা সরলরেখাটাকে ভার্টিক্যালি আপ এবং ডাউন করবে, এবং এম হচ্ছে গিয়ে সরলরেখাটাকে রোটেট করতে সাহায্য করবে। তুমি যদি কোনো সরলরেখার এই দুইটা ভ্যালু বের করতে পারো তাহলে সরলরেখাটা সম্পর্কে যে কোনো মানে ইনফরমেশন তুমি চাইলে বের করতে পারবা।